আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি কিছু দেশি কই নিয়ে। কইগুলোকে একটু দেখায় আপনাদের। এই যে হাতে চলে আসছে, নাইস, সুন্দর অরিজিনাল দেশি কই। What a কই! এ কত? 900। সাহেবের দামের কথা শুনে স্টক করার মতো অবস্থা। কই বেশ ফাটাফাটি কই, কিন্তু দাম প্রচুর, 1800 টাকা কেজি। মাই গড, সেই মাল, আজকের বাজারের সবচেয়ে হিট মাল, আজকের বাজারের সবচেয়ে হিট মাল। যারা এই ধরনের দেশি কই, খাইতে চান, অনেকে দেখেনি না, খাওয়া তো দূরের কথা, অনেকে দেখেনি না, তাদের জন্য এই কইগুলো দেখেন। এত সুন্দর কই, টাকা হইলে মিলবে না, এত সুন্দর কই টাকা হলেই মিলবে না, সেই মাপের কই। এত সুন্দর কই পাওয়া যায় না। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের বাইশখালী বিল অঞ্চলের কই, এত সুন্দর কই অবশ্যই পাবেন না। এই সেই মার্কারি কই, এত সুন্দর কই, মাথায় নষ্ট মামা। কই দেখেন আলিফ লাইলার কই, শালার প্রত্যেকটা একটার পর একটা হিট মাছ, একটার পর একটা হিট মাছ। মাছ দেখেন খালি। চলে আসেন যাদের যাদের লাগবে খুলনা মিস্ত্রিপাড়া বাজারে, ছুটিতে খুলনা মিস্ত্রিপাড়া বাজারে যাদের যাদের লাগবে চলে আসেন দ্রুত, খুবই দ্রুত। কই দেখছিস দোস? খুবই দ্রুত চলে আসেন যাদের যাদের লাগবে। যদি এই সাইজের কই খাইতে চান, এই ফার্স্টার যে দেখবে সে নিয়ে যাবে না, দাম একটু বেশি।
এক টাকা উপরে উঠে দিস আর এক টাকা নিচে দিস. না না, এক টাকা উপরে উঠে দিস. মাছ নামায় পরে ডাক দিছেন। হ্যাঁ, বার কমাইয়া এরপরে।
সুন্দর বেশি কই, অবশ্যই যদি কারো লাগে অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ, ব্যস্ত।
হুম।